নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে, কুমড়োর রেসিপি। দেখো কত সুন্দর লোভনীয় এক রেসিপি। তো নিরামিষ দিনে এইভাবে ট্রাই করে দেখো, খুবই দারুণ লাগে, একদম মচমচে, খুবই সুন্দর। তো পুরো রেসিপি দেখো, অনুরোধ রইল একদম স্কিপ না করে। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর কমেন্টে অবশ্যই জানিও। তো ভিডিওটা শুরু করব, দেখতে থাকো বন্ধুরা। তো দীপার রান্নাঘরে স্বাগত জানিয়ে শুরু করব আজকে ভিডিওটা। চলে আসলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তো এটাকে বলি আমরা চাল কুমড়ো। তো এই কুমড়োর রেসিপি তোমাদেরকে শেয়ার করব, কিভাবে আমি তৈরি করব। তো দেখতে থাকো বন্ধুরা। তো আজকের রেসিপিটা খুবই দুর্দান্ত এক রেসিপি। তো দেখো স্কিপ না করে অনুরোধ রইল আমার পুরো ভিডিও দেখার জন্য, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো আমি এটাকে কেটে দেখাবো তোমাদেরকে দেখাবো আমি চাল কুমড়ো কাটা। তো এটাকে আমি নিয়েছি, এইভাবে টুকরো করে নিয়েছি। প্রথমে আমি এইভাবে দু সাইড একটু একটু করে কেটে নেব, তারপর এইভাবে দেখো এইভাবে কেটেছি। এখন উল্টো সাইডটা সেম এইভাবেই কাটবো। দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে সবগুলো আমি কেটে নেব। দেখো আমি কেটেছি তবুও ভাঙে না, তো এইভাবেই কাটতে হবে, আমার একটু লম্বা হবে। তো সবগুলো এইভাবেই কাটবো আমি। দেখো এটাও সেম হয়েছে। তো হয়ে গেছে আমার কাটা। কত সুন্দরভাবে আমি সবগুলো কেটে নিয়েছি, তোমাদেরকে দেখালাম কিভাবে কেটেছি। তো এইভাবে একটু লম্বাই হবে। তো দেখো কতটা আমি মোটা রেখেছি, এইভাবে তোমরা মোটা রাখবে আর এইভাবেই কাটবে। খুবই সুন্দর হয়েছে আমার কাটা সবগুলো। তো জন্য আমি এখানে কিছুটা চাউল ভিজিয়ে রেখেছি, চাউলটা ভিজানো হয়ে গেছে। তো দেখো তো নরম হয়ে গেছে। তো মিক্সারে দিয়ে দিব, আমি একটা পেস্ট বানিয়ে নিব।
তো দিয়ে দিব একটা লঙ্কা সাথে। পেস্টটা হয়ে গেছে, আমি ঢেলে নিব একটা পাত্রে। এর পেস্টটাতে আমি দিয়ে দিব নুন আর দিব হলুদ, দিয়ে দিব তেল। একটা চাল কুমড়ো নিব আর এখানে ব্যাটারি, চালের ব্যাটারিতে সুন্দরভাবে কোট করে নিব। এখানে আমি আরেকটা করে রাখবো। এখানে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব। চাপা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। তো গ্যাসের ফ্লেমটাকে লো করে দিব, উল্টে দেব। দেখো কত সুন্দরভাবে আমার এই চাল কুমড়োর রেসিপি হয়ে গেল। নামিয়ে নিব। এইভাবে একবার ট্রাই করে দেখো, খুবই ভালো লাগে খেতে। আমি বড়াগুলো নামিয়ে নিব। দেখো কত সুন্দর হয়েছে। এখানে আমি আর দুটো দিয়ে দিব।